শিলং ছেড়ে বেরিয়ে পড়লাম বেলা 9টার সময়, যাচ্ছি গৌহাটির উদ্দেশ্যে। এখানে প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আজকে সাইট সিন পুরো ক্যান্সেল করতে হলো। ডাউকি যাবার ছিল, বাধ্য হয়ে আমাদের গৌহাটি ফিরে যেতে হচ্ছে, কারণ আবহাওয়ার উপর তো কোনো ভরসা নেই। সমতলে নেমে যাওয়াই ভালো। আমাদের কালকে ট্রেন আছে 2 তারিখ, গৌহাটি টু হাওড়া। বন্ধুরা, আরও আজকের দিনটা বেড়াবার ছিল, মনোকষ্ট নিয়ে ফিরছি। তবু ভগবান যেটুকু দিলেন সেটুকুই যথেষ্ট। বিদায় শিলং। আবার ইচ্ছে রইল আসার। এত এনজয় করেছি, আপনারাও আসবেন, তবে এনজয় করতে গেলেই বর্ষাতেই আসতে হবে। গাড়িতে উঠেছি, যাওয়ার সময় শিলংয়ের ভিউজ নিতে নিতে যাচ্ছি। মনের মনে কোঠায় রেখে দেবো, ছবিও থাকবে, আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তবেই তো আমার এত কষ্ট করার সার্থকতা। বিভিন্ন পর্বে আমি ছাড়বো এক একটি করে, আপনার একটু ধৈর্য ধরে দেখবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। শিলং থেকে ফেরার পথে হাইওয়েতে একটা ধাবাতে কিছু ব্রেকফাস্ট করার জন্য আমরা নেমেছি। তার চারপাশের ছবিটা দেখুন কত সুন্দর। আবার যাত্রা শুরু করলাম, মনে সেই আনন্দ নেই, বিষণ্ণতা নিয়ে। যা আনন্দ করলাম গতকাল, 30 জুন মনে থাকবে। অত বৃষ্টিতে ভিজে ঝর্ণা, কি আনন্দ হই হই। বয়সটা যেন সিকি কমে হয়ে গিয়েছিল, যেন ছোট বাচ্চাদের সাথে ছোটই হয়ে গিয়েছিলাম। আজ ভারাক্রান্ত হৃদয়ে গৌহাটির পথে। চলুন ভিডিও করতে করতে যাই। গৌহাটি ঢুকে গেলাম। এবার আজকে একটা হোটেল ঠিক করে এখানে থাকবো। কালকে 12টা 20-তে গৌহাটি থেকে ট্রেন ধরবো। ভালোই ঘোরা হলো, একটা দিনটাই নষ্ট গেল শুধু বৃষ্টির জন্য। Ministers house assembly. Driver ভাইকে বলা হয়েছে ফেরার পথে সমস্ত দর্শনীয় জায়গাগুলো গৌহাটির দেখাবে।
আসাম বিধানসভা। সকালে ট্রেন ধরার আগে একটু বেরোলাম। এই মিডল পয়েন্টে একটা নেপালি মন্দির দেখলাম, খাবার আগে এখানে একটু ঘুরে প্রণাম করে যাই, ভেতরে দেখে আসি।
অপূর্ব শিব মন্দির, ওপরে একটি কলস, গঙ্গার জল পড়ছে শিবের মাথায়।
जा रहे फिर उधर से रिटर्न आएंगे।
গৌহাটিতে এই হোটেল বিশ্বনাথে উঠেছি, 1700 টাকা রুম চার্জ। পাশে একটি সুন্দর রেস্টুরেন্ট আছে এদেরই, খুবই সস্তায় 70 টাকায় এত ভালো খাওয়া, দুটো তরকারি, দুরকম ডাল, ভাজা, পাঁপড়, সুন্দর চালের ভাত। চলে আসতে পারেন।
ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হোটেলের ছবিটা একটু দেখাচ্ছি আপনাদের। এই হোটেলে ছিলাম। এবার স্টেশনে পৌঁছে আবার ভিডিও করব। ট্রেনে উঠে পড়েছি। গৌহাটির বাইরের দৃশ্য কম সুন্দর নয়। ভিডিও করতে করতে চললাম। কাল ভোর 5:30টায় হাওড়ায় পৌঁছাবো। এখানে এখন ভালোই বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা লাগছে, ফুল স্পিডে এসি আছে।
স্কুলে তো আসতে হবে,
প্রিয় দর্শক, আমার এই আসাম ঘোরার, মেঘালয়, চেরাপুঞ্জি, কামাখ্যা দর্শনের 4টে ভিডিও করলাম। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নিশ্চয়ই কমেন্ট করবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বিদায় ব্রহ্মপুত্র, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বিদায় Guwahati, Assam. আমি ভুলে যাব, খুঁজবো, ততক্ষণ চালিয়ে রাখি। এই আমার কম্পার্টমেন্ট B5। আর এই আমার কম্পার্টমেন্টের একদিনের সঙ্গী। তোমার নাম বলো।
কৃষ্ণা, আমি কৃষ্ণা।
আর তুমি? সুস্মিতা। বন্ধুগণ, সফর শেষে ট্রেন থেকে নামলাম, ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার নেবেন। আমার ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you.
ভালো থাকবেন।